জয় শিব শম্ভু। আজ বলবো এই তন্ত্রমন্ত্রের কিছু কথা। তো যারা তন্ত্রমন্ত্রতে যারা বিশ্বাস করো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, আর যারা বিশ্বাস করো না তাদের জন্য কিন্তু না। কিন্তু তন্ত্রমন্ত্র যে কত শক্তি আছে, কত শক্তি থাকে তা কিন্তু তারাই জানে। যারা বিশ্বাস করে না তাদের কাছে তো কোনো ব্যাপারই না। তো এই তন্ত্রমন্ত্র নিয়েই আজ আমি কয়েকটা কথা বলবো। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি যা তথ্য দিয়ে থাকি এই চ্যানেলে তা কিন্তু কেউ দেবে না। তো তোমার যদি মনে হয় যে আমাকে কেউ কিছু করতে পারে বা আমার খারাপ করতে পারে, আর তুমি যদি সেটা বুঝতে পারো তো এর বাঁচার উপায় কিন্তু অবশ্যই আছে। তুমি যদি মনে করো যে আমাকে যেন কেউ কিছু করতে না পারে, তো সেই রাস্তাও আছে। একটা মন্ত্র বলবো, যদি জপ করতে পারো মাত্র তিনবার, মাত্র তিনবার যদি তুমি জপ করতে পারো, তোমাকে কোনোদিনও কেউ কিছু করতে পারবে না। তো মন্ত্রটা আমি বলছি, কিন্তু বলার আগে যে নিয়ম আছে, যেভাবে মন্ত্রটা তোমাকে পাঠ করতে হবে মাত্র তিনবার, এই তিনবার পাঠ করলে কিন্তু রেজাল্ট সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এই মন্ত্র পাঠ করতে হবে রাত 12টার পর। এই মন্ত্র পাঠের নিয়ম হচ্ছে রাত 12টার পর, অমাবস্যার রাত দেখে। মনে রাখতে হবে যেন অমাবস্যা থাকে সেই দিন। রাত 12টার পর একটা আসন পেতে তোমার সামনে একটা মোমবাতি ধরাও, মোমবাতি ধরিয়ে কিছুক্ষণ বসে থাকো, মায়ের ধ্যান করো, মা কালীকে স্মরণ করো কিছুক্ষণ, বেশিক্ষণ না, 5-10 মিনিট। হাতে একটা রুদ্রাক্ষের মালা নাও, পাঁচমুখী, এই যে যেটা আমি পরে আছি, কিন্তু মালা হতে হবে কিন্তু অরিজিনাল রুদ্রাক্ষের মালা। মালা নিয়ে এই মন্ত্র পাঠ করো, ওম হ্রিং ক্রিং কালিকায় নমো, ওম হ্রিং ক্রিং কালিকায় নমো, ওম হ্রিং ক্রিং কালিকায় নমো। মাত্র তিনবার, তিনবার ভালোভাবে ভালো উচ্চারণে যদি এই মন্ত্র পাঠ করতে পারো তো তোমাকে কোনোদিনও কেউ কিছু করতে পারবে না বা তোমার ক্ষতি করতে পারবে না। তো তোমাদের যদি আরও কিছু জানার থাকে তো আমাকে কমেন্ট করো, আমি হয়তো তার উত্তর দেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।